প্রতি বছর বন্যায় চরম সমস্যার মধ্যে পড়তে হয় ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্তের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে। বন্যার সময় জীবন নিয়ে বেঁচে থাকাই যেন বড় চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। সে কথা মাথায় রেখেই বন্যাপ্রবণ ঘাটালের মনসুকা লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের পড়ুয়াদের বিশেষ প্রশিক্ষণ দিল ডিস্ট্রিক্ট ডিজাস্টার ম্যানেজমেন্ট বিভাগ এবং এনডিআরএফ বাহিনীর সদস্যরা। মূলত ঝড় সহ বিভিন্ন দুর্যোগে আত্মরক্ষার কৌশলের পাশাপাশি ক্ষয়ক্ষতি এড়ানোর ব্যাপারে সচেতনতা এবং বন্যার সম্ভাবনা বুঝে ত্রাণ শিবিরে পৌঁছানোর জন্য কি কি আগাম সতর্কতা নেওয়া দরকার সেই বিষয়ে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। নদীতে স্পিড বোট নামিয়ে একেবারেই মহড়ার মাধ্যমে সে বিষয়ে তুলে ধরেছেন এনডিআরএফ এর সদস্যরা। এদিন উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা disaster management officer Manoj Bandyopadhyay, N D R F আধিকারিক রাহুল সিং, ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস সহ আরও অনেকে।
एन डी आर एफ के कोलेबोरेशन से एक मॉक एक्सरसाइज अवेकनिंग प्रोग्राम चलाया गया था और लोगों को बताया गया था कि जब बाढ़, ये एरिया बेसिकली बाढ़ग्रस्त है, बंगाल का बाढ़ग्रस्त इलाका है, तो यहाँ पे जो बाढ़ के कंडीशन में कैसे बचा जाए और कैसे बचाया जाए, इसके ऊपर एक अवेकनिंग प्रोग्राम था, मॉक एक्सरसाइज थी और with the help of district authorities और ये जो स्टेट एस डी आर एफ के लोग हैं, इनके हेल्प से हम लोगों ने इसको सफलतापूर्वक संपन्न किया है। इसका उद्देश्य था लोगों को ब्लड फ्लड जैसे डिजास्टर के दौरान जागरूक करना।
সময় এমন অনেক কিছু ঘটনা ঘটে যেটা সাধারণভাবে সাধারণ মানুষকে যদি সচেতন করা যায় সেগুলো তারা সামলে উঠতে পারে। এনডিআরএফের উদ্দেশ্যই হচ্ছে সেটা। ওরা যে মক এক্সারসাইজগুলো দেখিয়েছেন এবং সবচেয়ে বড় কথা যে হাতে গড়া এই খুব সামান্য জিনিস দিয়ে যে কীভাবে একটা নৌকা বানিয়ে ফেলা যায় বা ডুবে যাওয়া থেকে নিজেকে রক্ষা করা যায়, সেই সব জিনিসই ওরা সবাইকে দেখিয়েছেন। আমাদের ভালো লেগেছে যে ছোটো ছোটো ছাত্রছাত্রীরা এখানে এসেছিলো, তারা যদি এগুলো নিয়ে গিয়ে আলোচনা করে বা স্কুল কর্তৃপক্ষ যাতে এগুলোর ওপরে একটু ক্লাসে আলোচনা করে, তাহলে এই যে ঘাটাল যে বন্যাপ্রবণ এলাকা, এখানে কিন্তু এই ব্যাপারটা ছড়িয়ে পড়বে। এই জন্যই এটা একটা সচেতনতা বা মক এক্সারসাইজ।
সময় মানুষ কীভাবে নিজেকে বাঁচ নিজে বাঁচবে এবং কীভাবে বিপর্যয়গ্রস্ত মানুষকে বাঁচাতে পারবে সেই বিষয়ে বেশ কিছু হাতে কলমে বেশ কিছু করে দেখানো হলো। আমাদের লক্ষ্মীনারায়ণ হাই স্কুলের ছাত্রছাত্রীরা এতে অংশগ্রহণ করেছিল। ছাত্রছাত্রীরা মানে সফলভাবেই এই প্রোগ্রামটাকে অংশগ্রহণ করেছে এবং তারা আশা করছি তারা বেশ কিছুটা শিখেছে এবং তারা বাড়িতে গিয়ে আলোচনা করবে। আমাদের এই অ্যাওয়ারনেসটা সফল হবে।
এটা কি প্রতি বছরই হয়?
প্রতি বছরই হয়, বিভিন্ন সময়ে হয়। বিপর্যয় ব্যবস্থাপন দপ্তরের পক্ষ থেকে করানো হয়। ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট ফোর্স এরা এটা করে দেখালো। আজকে আমাদের এখানে এই লক্ষ্মীনারায়ণ হাই স্কুলেই হলো।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম ত্রিদীপ রায়, ব্লক বিপর্যয় ব্যবস্থাপনা আধিকারিক, ঘাটাল ব্লক।
কোন কোন স্কুলে আর হবে এই স্কুল ছাড়া?
আর আমাদের অ্যাকচুয়ালি ওনারা এসছেন, এসে এখনও দশটা দশটা প্রোগ্রাম ওনারা করবেন। আমাদেরকে না ওই তারিখ তারিখগুলো আমাকে পাঠাবেন, তারপর আমরা বিভিন্ন আমাদের হাই স্কুলে দশটা স্কুলে এই প্রোগ্রামটা আমরা করব।
আজকে প্রথম হলো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।